আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা বসে যান। আমাদের প্রধান মেহমান আমাদের সামনে এসে বসে গেছে।
আপনারা সামনে এসে বসে যান, আমরা সময় খুব বেশি নেব না। সামনে এসে বসে যান। সামনে চেয়ার দেওয়া আছে, যেগুলো লোকগুলো আপনারা আছেন আপনারা বসেন। আপনারা সামনে বসে যান, আমরা খুব বেশি সময় নেব না।
রামকান্তপুর গ্রামবাসী, সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা সামনে বসে যান। আমি গ্রামবাসীকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা সামনে বসে যান, কারণ আপনাদেরই ফোকাস হবে। আপনারা সামনে বসে যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত রামকান্তপুরবাসী, আমরা প্রদান করলে দেও, তাড়াতাড়ি দেও, সময় তো নেওয়া যাবে না। আর আমাকে বলতে হবে না।
মাঝে চেয়ার আছে, বসেন।
সম্মানিত উপস্থিতি, আমরা রামকান্তপুর গ্রামের পক্ষ থেকে মোহাম্মদ ওয়াহিদুজ্জামান বকুল, ব্যারিস্টার ডাক্তার মাওলানা নাজিবুর রহমান মোমেনকে ফুলের তোড়া।